তো hello guys, welcome back to another vlog. তো আজকে অনেক দিন পরে আমার পেজের মধ্যে একটা মিনি ব্লগ আপলোড করুম, অনেক দিন পরে আজকে। তো আমাদের এদিকে দোল পূর্ণিমার উপলক্ষে একটা পূজা হয়, জঙ্গলের ভিতরে একটা মন্দির হয়েছে, মন্দিরের উপর একটা পূজা হয়। তো তোমরা ভিডিও দেখতে থাকো, কি মন্দির কি আসবে সব কিছু কমু, তোমরা ভিডিও দেখো। তো তোমরা যে মন্দিরটা কথা কইছি এই মন্দিরের সামনে আয় উপস্থিত, দেখো দেওয়া যাচ্ছে। তো কাছে নিয়ে তোমরা দেখতে। তো আমরা মন্দিরটার সামনে আয় বসছি। তো চলো ভিতরে যাওয়া যাক, তোমরা লয়ে যাই দেয় সব কিছু। মন্দিরটা আজকের থেকে অনেক বছর আগে পুরানো একটা মন্দির। সবাই দোল পূর্ণিমার উপলক্ষে এদিকে সবাই আইয়া পূজা বাজি করে। নাম হচ্ছে এটা ঠান্ডাকালী বাড়ি নামে মন্দিরটা পরিচিত। তো আজকে দোল পূর্ণিমা উপলক্ষে পূজা হয়েছে, তো আমরা আইছি। তো দেখো তোমরা, মানে দাও পুরা চারিখানে জঙ্গল আর জঙ্গল, পুরা জঙ্গল। মানে অক্ষর না মানুষে মানে জায়গা বাগা কাটতে মাইটে জঙ্গল পরিষ্কার মরিষ্কার করছে দেখে বালা দেওয়া যায়। আগে প্রচুর জঙ্গল আসলে এদিকে, প্রচুর জঙ্গল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আরেকটা কথা, হোলির উপলক্ষে একটা প্র্যাঙ্ক ভিডিও লইতাছি খুব তাড়াতাড়ি, এই ভিডিওটা তোমরা দেখো। তো আজকের জন্য tata, bye bye, see you, good bye.